আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি SireCast চ্যানেলে। আপনারা জানেন যে আমি নিয়মিতভাবে সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি এবং এখানে যে আমরা শুধু সমসাময়িক বিষয় আলোচনা করব তা নয়, আমরা বিভিন্ন গবেষণা নিয়েও আলাপ করব, বিভিন্ন বই নিয়েও আলাপ করব। তো আজকে আমি একটা গবেষণা নিয়ে আলাপ করব। গবেষণাটার শিরোনাম হচ্ছে আফটার the revolution. একজন পোলিশ সাংবাদিক, গবেষক এবং ইতিহাসবিদ, ওনার নাম হচ্ছে অ্যাডাম মিচনিক। উনি এই প্রবন্ধটি লিখেছেন আফটার the revolution, এবং এটি প্রকাশ হয়েছে যুক্তরাষ্ট্রের ইলিনয় ইউনিভার্সিটি প্রেস থেকে। উনিশশো একানব্বই সালে এটি প্রকাশিত হয়। আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই। অনুরোধটা হচ্ছে আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে এটি সাবস্ক্রাইব করে নেবেন। যাই হোক, আমি আলোচনায় ফিরি। আলোচনাটা হচ্ছে যে অ্যাডাম মিচনিক মূলত বোঝাতে চেয়েছেন যে এক একটি একনায়কতন্ত্র সরকার যখন দীর্ঘদিন ক্ষমতায় থাকে এবং তার যখন পতন হয় একটি রেভলিউশনের মাধ্যমে বা একটা বিশাল ম্যাস প্রোটেস্টের মাধ্যমে, তখন আসলে দেখা যায় যে সমাজের মধ্যেও এই একনায়কতন্ত্রের মানসিকতা এবং এই ফ্যাসিজমের মানসিকতা রয়ে গেছে, এবং যেই মানসিকতাটার কারণে আসলে একনায়কতন্ত্রের পতন হওয়ার পরেও গণতন্ত্রের পথে যেই যাত্রাটা, সেই যাত্রাটা খুব কঠিন হয়। মিচনিক মূলত এই বিষয়টি এখানে অ্যাড্রেস করার চেষ্টা করেছেন এবং তার আলোচনার মধ্যে অন্যতমভাবে তিনি তিনটি কারণকে ব্যাখ্যা করেছেন। এই তিনটির কারণে আসলে আমাদের গণতন্ত্রের পথের যাত্রা একটা বড় বাধা হয়ে দাঁড়ায়। তো প্রথম কারণটি হচ্ছে সন্দেহ। এটাকে উনি একটি রোগ হিসেবে বলেছেন যে এটা একটা ডিজিজ, এবং এই ডিজিজটা হচ্ছে সরকারের কাছ থেকে জনগণের মধ্যেও প্রবাহিত হয় এবং জনগণও, সাধারণ মানুষও এই রোগের মধ্যে আক্রান্ত থাকে। সরকার পতন হওয়ার পরেও তার মধ্যে এই রোগটা থেকে যায়, সেটা হচ্ছে সন্দেহ। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, যে বিএনপি যখন আওয়ামী লীগ আমলে কোনো একটা সমাবেশের ডাক দিত, আমরা কি দেখতাম যে রাতের বেলা সব নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করা শুরু করে দিয়েছে, নেতাকর্মীদেরকে জনসভা স্থলে যেতে বাধা দেওয়া হতো। এটা কেন? কারণ সরকার সন্দেহ করত যে বিএনপি না জানি কোনো ষড়যন্ত্র করে তার তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। কারণ বেআইনিভাবে আপনি যখন ক্ষমতায় টিকে থাকবেন, ভোট ছাড়া যখন আপনি ক্ষমতায় টিকে থাকবেন, তখন আপনার মধ্যে কিন্তু এই ভয়টা থাকবে, এই সন্দেহটা থাকবে, সারাক্ষণ আপনি ভাববেন যে কেউ একজন আপনার সাথে ষড়যন্ত্র করছে। তো এই ষড়যন্ত্রের তত্ত্বের যে রোগটা বা এই সন্দেহের যে বাতিকটা, এই বাতিকটা কিন্তু আমাদের মধ্যে রয়ে গেছে, যার কারণে আপনি দেখবেন যে এখন কিছু হলেই আমরা সন্দেহ করি কাকে? আওয়ামী লীগকে, তাই না? আমরা মানে আওয়ামী লীগ যখন ছিল ক্ষমতায়, সে তখন কিছু হলেই সে বলতো বিএনপি করছে, জামাত করছে।
কারণ কাউকে না কাউকে তার লাগবে যার ঘাড়ে সে দোষটা চাপাতে পারবে, তার সন্দেহের বা ভয়ের জায়গাটাকে সে সরিয়ে রাখতে পারবে এই দোষ চাপানোর মাধ্যমে। এখনও কিন্তু তাই হচ্ছে। কিছু হলেই আমরা বলছি আওয়ামী লীগ করছে, আনসাররা তাদের দাবি দাবা নিয়ে যাচ্ছে, বলা হচ্ছে এটা আওয়ামী লীগ আনসার হয়ে ফিরে এসছে। রিক্সা চালকরা গেছে, বলা হচ্ছে রিক্সা চালক আওয়ামী লীগ হয়ে ফিরে এসছে। ইভেন আমি, আপনারা জানেন যে আপনার আমাদের যে গার্মেন্টস শিল্প, সেখানে কিন্তু খুব আনরেস্ট অবস্থায় আছে। সেখানেও আমি অনেক দায়িত্বশীল ব্যক্তিকে দেখলাম যে তারা বলছেন যে এটা আওয়ামী লীগ নানানভাবে আনস্টেবিলিটি তৈরি করার চেষ্টা করছে। অর্থাৎ এই সন্দেহের জায়গায়, এই সন্দেহের চক্রের মধ্যে আমরা যখন ঘুরতে থাকব, তখন আসলে আমরা কখনোই আমাদের কোনো সমস্যার সমাধান আমরা করতে পারবো না। যেই করুক, সমস্যার সমাধান হতে হবে। আমরা যদি সমস্যার সমাধান না করে আমরা বলি এটা আওয়ামী লীগ করেছে, যেটা আওয়ামী লীগ বলতো বিএনপি করেছে, জামাত করেছে, তাইলে তো আর সমস্যার সমাধানের কোনো প্রয়োজন নাই, তাই না? অর্থাৎ এই সমাধান না হলে গণতন্ত্রের পথে যে আমরা হাঁটা শুরু করব, সেই হাঁটাটা বাধা হয়ে দাঁড়াবে। এটা একটা বড় রোগ হিসেবে আমাদের অ্যাডাম মিচনিক তিনি হচ্ছে এটাকে ব্যাখ্যা করেছেন। দ্বিতীয় যেটা বলেছেন সেটা হচ্ছে নিপীড়ক হয়ে ওঠা, অর্থাৎ প্রতিশোধের আগুনে নিজেকে জ্বালিয়ে দেওয়া। সারাক্ষণ আমরা প্রতিশোধের কথা চিন্তা করব। এটা হচ্ছে গণতন্ত্রের পথে যাত্রার একটা প্রধান বাধা। আপনি দেখবেন যে আমরা গত চোদ্দ বছর দেখেছি যে আওয়ামী লীগ তার যে অপোনেন্ট, অর্থাৎ বিএনপি, জামাত সহ অন্যান্য যে অপোনেন্টরা ছিল, তাদেরকে কিন্তু প্রচুর চাপের মধ্যে রেখেছে, মানে জেলে নিয়েছে, মামলা দিয়েছে, গুমের অভিযোগ আছে, হত্যার অভিযোগ আছে, নানান ধরনের আমরা ঘটনার মধ্যে কিন্তু আমরা এগুলো দেখেছি। এই যে অন্য আদর্শকে নিশ্চিহ্ন করে দেওয়ার একটি চেষ্টা প্রতিশোধ নিতে গিয়ে, সেই চেষ্টাটা সমাজে তো প্রতিষ্ঠিত হয়ই না, উল্টো এটা সমাজের মধ্যে অন্য মতাদর্শের প্রতি আমাদের একটা হিংস্রতা তৈরি হয়। অর্থাৎ আওয়ামী লীগ যেমন বিএনপি জামাতের মতাদর্শের প্রতি তার একটা হিংস্রতা প্রকাশ করেছে, এখন আবার সাধারণ মানুষ বা সবাইকে আপনারা দেখবেন, দায়িত্বশীল ব্যক্তিদেরকে আপনারা দেখবেন যে আওয়ামী লীগের মতাদর্শের প্রতি তাদের একটা হিংস্রতা প্রকাশ পাচ্ছে। অর্থাৎ এক নায়কতন্ত্রের মধ্যে যেই ফ্যাসিজমের যে রোগটা, এই রোগটা কিন্তু সমাজের মধ্যে রয়ে গেছে। আমি একটা মানে অ্যাডাম মিচনিক খুব চমৎকার একটা কথা বলেছেন। উনি বলেছেন যে যখন দুটো দল নির্বাচনে অংশ নেয়, মানুষ কিন্তু দলকে নির্বাচিত করে না, মানুষ কিন্তু নির্বাচিত করে আদর্শকে। অর্থাৎ নির্বাচনের যে প্রতিযোগিতা, এখানে কিন্তু আদর্শের সঙ্গে আদর্শের প্রতিযোগিতা হয়। অর্থাৎ দেশের মানুষ কোন আদর্শকে সে তার সরকারের দায়িত্বে দেখতে চায়, এটা সে ভোটের মাধ্যমে নির্বাচিত করে, তাই না? তাহলে কোনো মতাদর্শকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে পরিকল্পনা, এটা পৃথিবীতে কখনো সফল হয়নি, বাংলাদেশে হয়নি এবং হবেও না। আওয়ামী লীগ চেয়েছে জামাত বিএনপিকে শেষ করে দিতে, জামাত বিএনপি কি শেষ হয়েছে? তো এখন যদি আমরা চিন্তা করি আওয়ামী লীগকে আমরা শেষ করে দিব, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে, এটা কোনোদিন সম্ভব না। ফরাসি বিপ্লবে কি হয়েছে? ফরাসি বিপ্লবে রাজ মানে রাজতন্ত্রের পতন হওয়ার পরে কিন্তু প্রচুর মানুষকে, একদম লেখক, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক সহ সকল পেশাজীবীর মধ্যে অনেককে কিন্তু মেরে ফেলা হয়েছে এবং প্রচুর জেল দেওয়া হয়েছে, মানে শাস্তি দেওয়া হয়েছে নানানভাবে। এবং এই দীর্ঘ নিপীড়ন চক্রের মধ্যে তারা ছিল, কিন্তু একটা সময় গিয়ে দেখা গেল আবার পুরনো রাজতন্ত্র তাদের মধ্যে ফিরে এসছে। কারণ হচ্ছে তারা ওই যে ফ্যাসিজমের যে চক্র, সেই চক্র থেকে তারা আর বেরিয়ে আসতে পারেনি, তাদের মানসিকতা সেখান থেকে আর বেরিয়ে আসতে পারেনি। আপনি বদলাবেন নাকি বদলা নেবেন, সেই জায়গায় একটা সিদ্ধান্তের প্রসঙ্গ আসে। তৃতীয় কারণটি দেখিয়েছেন উনি, যেটা গণতন্ত্রের যাত্রায় একটা বড় বাধা, সেটি হচ্ছে বন্ধুকে শত্রু মনে করা। ধরা যাক এই যে আন্দোলনটা হলো, এই আন্দোলনের মধ্যে সকল পক্ষ এখানে অংশগ্রহণ করেছে এবং সকল পক্ষের উদ্দেশ্য ছিল একটা, সেটা হচ্ছে সরকারের পতন। কিন্তু সকলের আদর্শ যে এক তা কিন্তু না, আদর্শ কিন্তু ভিন্ন অবশ্যই। এবং যখন সরকারের পতন হলো তখন যে যার আদর্শের মধ্যে চলে গেল। এখন ধরা যাক যেই দলটি নিপীড়নের কথা ভাবছে যে নিপীড়ন চালাবে, এখন তার সাথের একজন যার সাথে সে আন্দোলন করেছে, সে যদি তাকে বলে যে আপনি যে নিপীড়নটা করছেন এই নিপীড়নটা সঠিক নয়, সাথে সাথে তাকে শত্রু মনে মনে করা, যে বলতে তুমিও আসলে ওই দলেরই, আমাদের সাথে ভেক ধরেছিলে বা মুখোশ পরেছিলে। অর্থাৎ বন্ধুকে সাথে সাথে শত্রু বানিয়ে ফেলা। আপনি আমাদের খেয়াল আছে যে আমাদের এখন যিনি পাট উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যখন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, যে তিনি আওয়ামী লীগ নিয়ে বলেছিলেন যে আওয়ামী লীগ একটা বড় দল, আমাদের স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল, এবং তিনি শেখ হাসিনার প্রতি বলেছিলেন যে আপনি দেশে আসেন, আপনাকে আমরা সম্মান করি, আপনি দলকে গোছান। সেদিনই বিকেলবেলা সমন্বয়কদের একজন কিন্তু ওনার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, তাই না? এবং বলেছে যে আমরাই আপনাকে ক্ষমতায় বসিয়েছি, আমরাই আপনাকে টেনে হেঁচড়ে নামিয়ে ফেলবো। তার মানে হচ্ছে, অথচ এ মানে এই ব্রিগেডিয়ার সাখাওয়াত কিন্তু আপনার মনে আছে যে পাঁচই আগস্টের আগে সাবেক সেনা কর্মকর্তারা একটা সভা করেছিল, সেখানে তিনি পার্টিসিপেট করেছেন এবং তিনি ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিলেন। তো তিনিও তো এই আন্দোলনের একজন স্টেক হোল্ডার, তিনিও এই আন্দোলনের পক্ষের একজন লোক। কিন্তু ওই যে এখন সবার, আমি বললাম সবার আদর্শ এক নয়, সবার মতামত এক নয়, কিন্তু সবার মতামতকে কনজিউম করা, একসাথে নেওয়া, এটাই কিন্তু হচ্ছে গণতন্ত্রের পথে আমাদের যাত্রাটাকে সুন্দর করবে। কিন্তু আমরা ক্রমাগত ষড়যন্ত্র যদি খুঁজি, ক্রমাগত আমরা যদি নিপীড়ক হয়ে উঠি, ক্রমাগত আমরা যদি বন্ধুকে শত্রু মনে করা শুরু করি ভিন্ন মত হলেই, তখন আমাদের এই গণতন্ত্র প্রতিষ্ঠায় কোনো দিন আমরা সফল হতে পারবো না। এটা আমাদের মনে রাখতে হবে। তো অ্যাডাম মিচনিক মূলত বোঝাতে চেয়েছেন যে পুরনো ব্যবস্থা যখন ভেঙে পড়ে তখন মানুষের মধ্যে সেই পুরনো ব্যবস্থার যে অসুখ, সেই রোগ, সেই রোগটা থেকে যায় এবং সেই রোগ থেকে পুরনো ব্যবস্থাটাই আবার নতুন করে আমাদের সমাজে ফিরে আসতে পারে। তার মানে আমাদের এই জায়গায় সচেতন হওয়াটা দরকার এবং আমাদের আলোচনা করা দরকার যে আমরা কিভাবে আমাদের দেশটাকে সুন্দর করে সাজাবো, কিভাবে এখানে সকল মত পথ একসাথে এখানে থাকতে পারবে। আপনাদেরকে আমি একটা উদাহরণ দিয়ে বলি যে সম্ভবত ইটালিতে, দুঃখিত স্পেনে, স্পেনে যখন বিপ্লব হয়, স্পেনে বিপ্লব হওয়ার পরে সেখানে কিন্তু সকল মতাদর্শকে একসাথে কনজিউম করা হয়, একসাথে তারা থাকা শুরু করে এবং তারা শাস্তি দেওয়া, তারপরে নিপীড়ক হওয়া, এখান থেকে তারা বিরত থাকে। বিরত থাকার ফলে কি হয়, তারা আর পুরনো ব্যবস্থায় তাদের আর ফিরে যেতে হয়নি, পুরনো ব্যবস্থাকে তারা আবার ফিরিয়ে নিয়ে আসেনি, তারা একটা সুন্দর গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে তারা প্রবেশ করেছিল। সুতরাং এই উদাহরণ আমাদের এই পৃথিবীতেই আছে, খারাপ উদাহরণও আছে, ভালো উদাহরণও আছে। তাই আমি সবার প্রতি অনুরোধ থাকবে যে আমরা ষড়যন্ত্র তত্ত্ব, অন্যকে সন্দেহ করা, আমরা নিপীড়ক হয়ে ওঠা এবং একই সঙ্গে আমাদের বন্ধুকে শত্রু ভাবা, এখান থেকে আমাদের বিরত থাকতে হবে। আমরা সবাই আমাদের দেশকে একটা সুন্দর গণতন্ত্রের দিকে নিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন এবং সবাই আমরা চাই যে ফ্যাসিজম আমাদের মধ্যে যদি থেকে থাকে সেটা যেন আমরা ত্যাগ করতে পারি। সবাই ভালো থাকবেন।